আমার চোখের সামনে আমার চুল ধরে এই করে
এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখব, প্রসূতি মহিলার মৃত্যু ঘিরে হাসপাতাল চত্বর উত্তপ্ত। জানা যায়, শাবানা খাতুন নামের এক প্রসূতি মহিলা গত রবিবার ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়। আজ অর্থাৎ মঙ্গলবার ভোর চারটে নাগাদ ওই প্রসূতি মা বাচ্চা প্রসব করলে মা এবং শিশু দুটোই সুস্থ ছিল, এমনটাই জানা যায় পরিবার সূত্র থেকে। আরও জানা যায়, শাবানা খাতুনের অবস্থার অবনতি ঘটলে কর্তব্যরত নার্সদের বললে কোনোই কর্ণপাত করেননি রোগীর পরিবারের লোকজনের কথা। এমনকি নার্সরা ডিউটিরত অবস্থায় মোবাইল নিয়েই ব্যস্ত ছিলেন, এমনটাই শোনা যায় পরিবারের তরফ থেকে। পরিবারের পক্ষ থেকে আরও দাবি, অন্য হাসপাতালে স্থানান্তরিতের বিষয় নিয়ে কথা বললেও কোনো কাজ হয়নি। অবশেষে শাবানা খাতুনের মৃত্যু হলে শাবানা খাতুনের বাবা আবেগের বশে কিছু কথা বললেই কর্তব্যরত কর্মীরা শাবানার বাবা শরীফুল ইসলামকে বেধড়ক মারধর করেন। পরে ডোমকল থানার খবর দিলে শরীফুল ইসলামকে থানায় নিয়ে গিয়ে আটক করে রাখা হয়। হাসপাতাল সূত্রের খবর, মৃতের পরিবারের লোকজন চেয়ার টেবিল ভেঙেছে বলে দাবি। অন্যদিকে মৃতের পরিবারের বক্তব্য হলো, হাসপাতালে কর্তব্যরতরাই চেয়ার টেবিল ভেঙেছে, সদ্যজাত শিশুটিকে আইসিইউতে রাখা হয়। তাহলে একবার ভাবুন, একদিকে চিকিৎসার গাফিলতি, অন্যদিকে মৃতের পরিবারের লোকজনের উপর চড়া হয়ে চরম হেনস্থার শিকার। ডোমকল থেকে শামীম আক্তারের রিপোর্ট, DOMKAL MK TV.
করে টাকা পরে দিচ্ছি বললো, দিয়ে দিল না খো, দিয়ে এগার বাচ্চা টাকা ছাড় দিল।
কে?
তারপর আসে এ তো অক্সিজেন নাই, টোটালে কিচ্ছুই নাই, কোনো ডাক্তার নাই, কোনো যত্ন নাই, কিছু না, অযন্ত্র তো মারা গেল
এই বাচ্চাদের সরেন।
একবারে। আর ঘুষিটা আমার বোন ওটাকে, মানে আমার বহিন ছিল, আমার ছিল না, আমি আমি কেবল আসছি, তো আমার বোনটাকে শুধু বোনটাকে শুধু ঘুষি মারিয়ে মুখ টুক ফাইটিতে সিঁড়িতে পাঁচ সাত জনা মেরেছে, ওই ভলেন্টিয়াররা মেরেছে, গেট পাসাররা মেরেছে, মেরেছে একটা রাগারাগি কথা, জোরকে কথা চারজন মেরেছে, জোরকে কথা চারজন মেরেছে।
কারা মেরেছে? কেন মেরেছে? হ্যাঁ,
আর ঘুষি চার লিফটে লিফটের সাথে ঘুষাইছে।
আজকে কি ঘটেছে তাই বলুন।
আচ্ছা, আপনার
আজকে ঘটনা হয়েছে বাচ্চা মরে গেছে, এটা মাথা স্বাভাবিক গরম হবেই, যেটা বলেছে কিসের জন্য হলো, অফ সিজন না ফফ সিজন কিছু নাই, এখন অফ সিজন নিয়ে নিয়ে থুচ্ছে। আর ডাক্তার ডাক্তার কোনো কাউকে পড়াই করছে না।
বাচ্চাটা কখন হয়েছে, কখন ভর্তি
বাচ্চাটা চারটের সময় তো হয়েছে, আজ সকাল চারটের সময় তো হয়েছে বাচ্চাটা,
আজ সকাল চারটে নর্মালে না ডেলিভারি?
কখন ভর্তি করেছিলেন?
ভর্তি ছিল তিন দিন হলো, নর্মাল বাচ্চা হয়েছে,
সিজারে না এমনি নর্মাল? তারপরে অসুস্থ ছিল নাকি?
অসুস্থ ছিল না, ফিটফাট রুগী, সব কোনো ব্যাপার না। কথা বললাম ফোনে, সকালবেলা কথা বললাম, দিয়ে এমনি ফোন করছে দিয়ে এই ব্যাপার, এবার তো আসে দেখছি এই কেস, আমার বোনটাকে মাইরে তো জেলখানা ফেরে ফেলতে নিয়েছে দারোয়ানারা, বারো টাকা যে গরম করে কথা যাওয়ার জন্যে।
আচ্ছা, মারার কারণটা কি? আচ্ছা, আপনার আহ, আপনার
ওটা আমার ভগিনপুর।
নাম কি
জামাইবাবু কি টেবিল টেবিল ভাঙচুর এসব কিছু করেছিল?
না না অবশ্য করেনি, ওরাই ভেঙেছে, ওরাই ভেঙেছে, ওরাই ভেঙেছে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম লালন শেখ, বাড়ি কাশিমনগর, ইসলামপুর থানা, পোস্ট গোয়াস।
লাথি মারলো গো, দিয়ে আমার স্বামীকে লিফটে তুলে লিফট বন্ধ করে দিয়ে এই মরে বাচ্চে গো, আমাকে করে
শাবানা বিবি, তাকে এইখানে অ্যাডমিশন করা হয়েছিল, যে বাচ্চা হয়েছে, সকালবেলায় মারা গিয়েছে।
কে মারা গেছে?
শুনছি ডাক্তারের গাফিলতিতেই মারা গিয়েছে।
মানে বাচ্চা মারা গিয়েছে না বাচ্চার মা?
না, বাচ্চার মা।
আচ্ছা, দিয়ে
যে এবার যে গার্জেন আমার ভাইপো, মেয়ের বাবা, তার স্বাভাবিক কারণেই মনে হয়েছে ডাক্তারি গাফিলতিতেই মারা গিয়েছে।
হুম
এই অভিযোগ হয়তো ডাক্তার হাসপাতাল কর্তৃপক্ষকে বলতে গিয়ে তাকে তার উপর চড়া হয়েছে, হয়ে অনেক মারধর করে আবার থানায় তাকে ধরে নিয়ে গেছে। এটা এখন প্রাথমিক অবস্থা।
মানে যে মারা গিয়েছে তার বাবাকে?
তার বাবাকে, যে যিনি মারা গিয়েছেন তার বাবাকে এখানকার লোকজন সব মারা ধরা করে থানায় দিয়েছে, থানা তিনি নিয়ে গিয়েছে।
আচ্ছা।
কারা মেরেছেন? কেন মেরেছেন?
মেরেছে হসপিটালের যারা এখানে তত্ত্বাবধানে থাকে, যারা এখন বোঝা যাচ্ছে যে সরকারি পয়সায় গুন্ডা পয়সা রাখে, নাহলে মারা ধরা করবে কেন একজন বাড়ির রুগীর যে কোনো কিছু হতে পারে, তারা তারা মারা ধরা করবে কেন?
কোথায় বাড়ি?
সরকার তাহলে গুন্ডা পয়সা রেখেছে টাকা দিয়ে তো।
কোথার থেকে কোথার থেকে এসছে উনি?
এই আমরা ইসলামপুর থানা থেকে সুখদেবটি বাবলাবোনা গ্রাম,
কোন কোন থানা?
ইসলামপুর থানা।
শিক্ষা সংবাদ আল ইকরা একাডেমি
আজকের বিশেষ সংবাদ। অভিযোগ
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমের শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
দু হাজার তেরো সালে ডিসেম্বর মাসে বেড়াতে আসা শেখ নামের এক ব্যক্তির মৃত্যু হয়। ওই ঘটনায় পুলিশ তেরো জনের নামে
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
চার্জশিট পেশ করে আদালতে।
ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
সরকারি আইনজীবী মল্লেশ্বরী ঘোষ জানান, বিচারক ওই দিন রায় ঘোষণার সময় ওই মামলার দোষী
ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
সাতজনের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন। তার মধ্যে একজনের আট বছর এবং বাকি ছয় জনের পাঁচ বছর করে সাজা শোনান।
প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মশীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে।
আর চার্জশিটে নাম থাকা বাকি ছজনকে বেকসুর খালাস ঘোষণা করেন বিচারক।
যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন phone nine seven three four three one one eight six three এই নম্বরে।